অকৃতজ্ঞ মানুষের মন হচ্ছে একটা ছেঁড়া পলিথিনের মতো। সেখানে আপনি যতই দেন, যাই দেন না কেন, কখনোই সেই ছেঁড়া পলিথিন আপনি ভরতে পারবেন না। ঠিক তেমনই আপনার এই অকৃতজ্ঞ মানুষগুলি হবে আপনারই প্রিয়জন, আপনারই কাছের মানুষ। সেটা হতে পারে আপনারই ফ্যামিলি মেম্বার অথবা আপনারই আত্মীয় স্বজন। একটা জিনিস দেখবেন যে দূরের মানুষ কিন্তু কখনো অকৃতজ্ঞ হয় না, কারণ দূরের মানুষকে আপনি যখন একটা উপকার করবেন, সে তার 10 গুণ আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করবে এবং সে আপনার সাথে আন্তরিকতা দেখাবে। কিন্তু আপনি আপনার কাছের মানুষ, আপনার পরিবারের সবাই, আপনার হচ্ছে অতি আপনজন, সে হতে পারে আপনার স্বামী বা আপনার ভাই বোন বা আপনার শ্বশুরবাড়ির মানুষজন। আমরা কিন্তু বেশিরভাগ দেখা যায় যে ভাই বোনের থেকে শ্বশুরবাড়ির মানুষজনদেরকে বা স্বামীকে বেশি স্যাটিসফাই করতে চাই এবং সেখানেই আমরা ভুলটা করি। তারা কিন্তু এই যে আমরা তাদের জন্য কি করছি সেইটা দেখবে না, আমরা তাদের জন্য কি করলাম না সেটা নিয়ে তারা সারাক্ষণ মাথা ব্যথা তাদের থাকবে এবং এটা নিয়ে তারা সারাক্ষণ পড়ে থাকবে। এবং আপনি তাদের জন্য কি করেছেন বা কতটুকু করেছেন, এতে আপনার কতটুকু সমস্যা হয়েছে, কতটুকু সমস্যা ফেস করে বা কতটুকু স্যাক্রিফাইস করেছেন আপনি তাদের জন্য, এটা কিন্তু তারা কখনোই মাথায় আনবে না। মোট কথা তারা কখনোই কৃতজ্ঞতা স্বীকার করবে না। একটা জিনিস দেখবেন যে আপনি কিন্তু যতই করেন না কেন, হ্যাঁ আমরা কিন্তু অনেকেই বলি মেয়েরা যে স্বামী হচ্ছে আপনজন, স্বামী বা শ্বশুরবাড়ির মানুষই আপনজন। আপনি একটা জিনিস ভেবে দেখেছেন যে আপনি আপনার মার জন্য কতটুকু কাজ করেছেন বা আপনি আপনার মার মনকে সন্তুষ্ট রাখার জন্য কতটুকু কাজ আপনি আপনার নিজের ফ্যামিলিতে করেছেন, চিন্তা করে দেখবেন। আর আপনি আপনার শাশুড়ির মনকে সন্তুষ্ট করার জন্য, শাশুড়িকে সন্তুষ্ট করার জন্য, শ্বশুরবাড়ির লোকজনকে সন্তুষ্ট করার জন্য কতটুকু কাজ আপনি আপনার শ্বশুরবাড়িতে করেছেন। দেখবেন যে আপনি আপনার শ্বশুরবাড়িতে আপনার শ্বশুরবাড়ির লোকজন আপনার স্বামীর মন পাওয়ার জন্য বা আপনার শাশুড়ির মন পাওয়ার জন্য যতটুকু করেছেন তার 20 ভাগের 1 ভাগ কাজও আপনি আপনার পরিবার বা আপনার মার জন্য করেন নাই। সো দেখবেন যে আসলে এই অকৃতজ্ঞ মানুষকে আপনারা যতই করেন না কেন দেখবেন যে তাদের মন কখনোই পাবেন না। সব হাজব্যান্ড যে একই রকম আমি সেটা বলবো না, সব হাজব্যান্ড একই রকম না, অনেক হাজব্যান্ডই কিন্তু আছে আমাদের সমাজে আমরা দেখতে পাই কৃতজ্ঞ, তারা বেশ মানে তারা বুঝতে পারে যে না আমার ওয়াইফ আসলে কি করছে, আমার ওয়াইফ আসলে আমার পরিবারের জন্য করছে, আমার ওয়াইফ আসলে আমার নিজের জন্য করছে, আমার ওয়াইফ আসলে আমার বাচ্চাদের জন্য করছে, আমার ওয়াইফ আসলেই কষ্ট করছে বা সে স্যাক্রিফাইস করছে বা সে কষ্ট করছে আমাদের জন্য। কিছু হাজব্যান্ড আছে এই বিষয়গুলো বুঝে, কিন্তু বেশিরভাগ হাজব্যান্ডদেরকেই দেখবেন যে এই বিষয়গুলো বোঝে না। সাপোজ আপনি আপনার হাজব্যান্ডের আজকে মন চাইলো, সে আপনাকে বলল যে আমার নখটা কেটে দাও তো একটু, বা আমার পাটা একটু টিপে দাও, আমার হাতটা একটু টিপে দাও, আমার কোমরটা ব্যথা করতেছে একটু টিপে দাও, আমার পিঠটা একটু টিপে দাও। আপনি কিন্তু দিবেন, সে কাজগুলো করবেন। কিন্তু যখনই আপনি একদিন করবেন না, একদিন কোনো একটা কিছু করবেন না, তখনই কিন্তু আপনার হাজব্যান্ড আপনাকে নানান ধরনের কথা শোনাতে শুরু করবে এবং তখন কিন্তু বলতে আপনাকে অলস, আপনি কোনো কাজ করতে চান না, আপনি শুধু নিজেরটাই বুঝেন, এই টাইপসের নানা ধরনের আপনাকে ছোট করে কথা বলা সে শুরু করবে। অথচ আপনি যে তার জন্য এই যে ছোট ছোট কাজগুলো করছেন, এগুলাকে সে কোনোভাবে মূল্যায়নই করবে না। এটা হতে পারে অনেকের কাছেই মনে হতে পারে যে হ্যাঁ, এটা আহামরি কোনো কাজ না। হ্যাঁ, এটা আহামরি কোনো কাজ না, তবে এই ছোট ছোট কাজগুলোর মধ্যে কিন্তু ভালোবাসা লুকিয়ে থাকে। আপনি আপনার হাজব্যান্ডের প্রতি যখন লয়াল থাকবেন, আপনার হাজব্যান্ডের প্রতি যখন আপনার ভালোবাসা থাকবে, আপনি যখন আপনার হাজব্যান্ডকে সম্মান করবেন, তখন কিন্তু আপনার হাজব্যান্ড যখন আপনাকে বলবে যে তার হাতের নখটা কেটে দিতে বা তার পাটা টিপে দিতে, তখন কিন্তু আপনি স্বাচ্ছন্দ্যে আপনার মন খুশিভাবে আপনি সেই কাজটা করবেন। কেন করবেন সেই কাজটা? আপনি তাকে ভয় পাচ্ছেন বা সে আপনাকে খাওয়াচ্ছে পড়াচ্ছে এই থেকে তা না, আপনি কিন্তু সেটা ভালোবাসা থেকে করবেন। কিন্তু আপনার হাজব্যান্ড এটা ধরে নেবে যে এটা তার অধিকার, এটা তার পাওনা। বা আপনি আপনার শ্বশুরবাড়ির মানুষকে নিয়ম করে দুই বেলা চা বানিয়ে খাওয়াচ্ছেন, তারা এটাতে কখনোই খুশি হবে না। তারা ভাববে যে এটা তো আপনার ডিউটি, এটা আপনার ডিউটি এবং এটা আপনি করতে বাধ্য, তাই আপনি এটা ওনাদের জন্য করছেন। বাট আপনি যে এটা আপনার মন থেকে আপনি যে ভালোবেসে করছেন তাদের জন্য, এটা কখনোই তারা স্বীকার করবে না, মানতে চাইবে না, কখনোই তারা কৃতজ্ঞ হবে না। এজন্য আমি বলবো, যার যতটুকু পাওনা, যে যতটুকু ডিজার্ভ করে, আপনার যার জন্য যতটুকু করা উচিত, সেটা হোক আপনার স্বামী, হোক আপনার শ্বশুরবাড়ির লোকজন, হোক আপনার বাবার বাড়ির লোকজন, হোক আপনার বন্ধু বান্ধব বা আপনার সারাউন্ডিংস যারাই আছে না কেন, প্রয়োজনের অতিরিক্ত কারোর জন্যই কিছু করতে যাবেন না। নিজে স্যাক্রিফাইস করে, হ্যাঁ স্যাক্রিফাইস আপনি তার জন্যই করবেন যে আপনার জন্যও স্যাক্রিফাইস করবে। আসলে এটা কথাটা অনেকেই বলবে হয়তোবা সেলফিশ, না আসলে সেলফিশ না। আপনি একটা জিনিস চিন্তা করে দেখবেন যে আপনি যখনই আপনি খেয়াল করে দেখবেন যেখানে আপনি মাত্রাতিরিক্ত কোনো কাজ করছেন, যেমন আপনার শ্বশুরবাড়িতে ৮ জন মেম্বার আছে, তার মধ্যে ৫ জন মহিলা আছে। সো ৫ জন মহিলার মধ্যে এবং ধরেন ৪ জন অ্যাডাল্ট মহিলা আছে, তো ৪ জন অ্যাডাল্ট মহিলার মধ্যে সংসারের কাজগুলো কিন্তু ভাগাভাগি করে নেবে। যেমন হয়তো বা আপনারা ২ জন যা আছেন, আপনার শাশুড়ি আছে, আপনার ননদ আছে, অথবা আপনার ২টা ননদ আছে, আপনার শাশুড়ি আছেন, আপনি আছেন।
কাজ করার মতো মানুষ। তো সেখানে আপনি যদি সকালের নাস্তা বানান, আপনি যদি দুপুরের রান্না করেন, আপনি যদি বিকালের নাস্তা বানান এবং সব কিছু সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তাদের সামনে দিয়ে আসেন, তখন এটা কিন্তু তারা টেকেন ফর গ্রান্টেড করে নেবে এবং আপনাকে তারা ভাববে এটা আপনার ডিউটি, আপনি এটার জন্যই এ বাড়িতে এসেছেন এবং তার বিনিময়ে তারা আপনাকে খাওয়াচ্ছে, পড়াচ্ছে। এই জিনিসটা যাতে আপনার স্বামী অথবা আপনার শ্বশুরবাড়ির লোকজন অথবা আপনার ফ্যামিলির মানুষই হোক না কেন, এই সুযোগটা যাতে তারা না নিতে পারে এবং তারা যেন এই জিনিসটা মানে না ভাবে যে আপনি এটা করতে বাধ্য, আপনি এটাই করবেন, সেই বিষয়টা কিন্তু আপনাকেই দেখতে হবে। আপনাকেই কিন্তু তাদেরকে বুঝিয়ে দিতে হবে যে না, আপনি এটার জন্য বাধ্য না। একটা ফ্যামিলিতে তোমার যতটুকু কাজ করার দায়িত্ব আছে, আমারও অ্যাজ এ ওয়াইফ আমারও কিন্তু ততটুকুই কাজ করার দায়িত্ব আছে। একটা ফ্যামিলিতে একটা ওয়াইফ কিন্তু কোনো একটা কাজের মানুষ হয়ে যায় না, সেটা কাজের মানুষ হোক বা যাই হোক। একটা জিনিস দেখবেন কি, আপনি আপনার ফ্যামিলিতে যদি অনেক বেশি সবসময় সবার চাহিদা অনুযায়ী যদি সব কিছু পূরণ করতে থাকেন, যেমন আপনার কাছে টাকা আছে, আপনি ইনকাম করছেন, আপনার ফ্যামিলিতে অমুকে বলছে যে আমার এখন 2 টাকা লাগবে, আপনি তাকে 3 টাকা দিয়ে দিচ্ছেন। তমুকে বলছে আপনার আর এখন 5 টাকা লাগবে, আপনি তাকে 5 টাকা দিয়ে দিচ্ছেন সাথে সাথে। তখন কিন্তু সে এটার মর্মটা বুঝবে না এবং সে কিন্তু কখনোই এটা নিয়ে কৃতজ্ঞতা প্রকাশ করবে না। সে সবসময় ভাববে যে ও না, আমি তো এটা পাও না, এটা তো সে আমাকে, আমার ভাইয়া বা আমার আপু বা আমার ভাবি বা আমার বোন, এটা তো আমাকে দিতে বাধ্য, সে তো এটা আমাকে দিবেই, এটা আর বলার কি আছে, তাকে একটা thank you বলার কি আছে। এই জন্যই আপনি কাউকে এতটা অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না যেখানে সে আপনার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতেই ভুলে যায় এবং যেখানে সে আপনাকে টেকেন ফর গ্রান্টেড করে দেয়। আসলে আমাদের নিজের সম্মান না, আমি একটা বিষয় খুব ভালোভাবে পরিবার থেকে বুঝতে পেরেছি, কাছের মানুষজনদের থেকে বুঝতে পেরেছি, আপনার নিজের সম্মান, আপনার নিজের শখ আহ্লাদ, আপনার নিজের ইচ্ছা সব কিছু কিন্তু আপনাকেই বুঝে নিতে হবে। এটা কেউ আপনাকে এসে হাতে ধরে বুঝিয়ে দিবে না। আপনি দেখবেন আপনি আপনার হাজব্যান্ডের ছোটোখাটো অনেক বিষয় খেয়াল রাখবেন, তাকে অনেক সময় অনেকভাবে হ্যাপি রাখতে চাইবেন, সারপ্রাইজ দিতে চাইবেন, কিন্তু সে কিন্তু আপনার ছোটোখাটো কোনো জিনিসের খেয়াল রাখবে না। আমি একটা জিনিস দেখেছি, আমি আমার সাপোজ অফ কোনো ওয়াইফ যদি তার হাজব্যান্ডকে কি বলবো, খুবই সিম্পল একটি উদাহরণ, সেটা হচ্ছে ধরেন যে আপনার হাজব্যান্ড আজকে বলল যে আমার তো ওই জিনিসটা দিয়ে আজকে ভাত খেতে ইচ্ছা করছে, কিন্তু আপনি অলরেডি কিন্তু বাসার অন্যান্য সদস্যদের জন্য সহ বা আপনি একটা অন্য আরেকটা জিনিস রান্নার জন্য প্রিপারেশন অলরেডি নিয়ে ফেলেছেন, কিন্তু ওই যে আপনার হাজব্যান্ড একবার বলেছে যে তার এখন এটা খেতে ইচ্ছা করছে, আপনি কি করলেন, এনি how আপনি যেটা রেডি করেছেন সেটা তো করেছেনই, সেটা তো আপনি রেডি করলেন খাবার, আপনার হাজব্যান্ডের যে চাহিদাটা সেটা আপনি পূরণ করে দিলেন, সে যেটার কথা বলেছিল আপনি সেটাও রান্না করে তার সামনে প্রেজেন্ট করলেন এবং এতে সে খুশি হলো, খেলো। কিন্তু পরবর্তীতে আপনার এই যে ছোট ছোট চাহিদাগুলো যখন পূরণ হবে না, আপনার কাছে কিন্তু খারাপ লাগবে। তখন কিন্তু আপনিও আশা করবেন যে আপনার হাজব্যান্ডও আপনার এই ছোট ছোট আশাগুলো পূরণ করুক, আপনাকে এভাবেই সারপ্রাইজ দিক অথবা আপনার মনটা ভালো করার চেষ্টা করুন। যখন এটা করবে না তখন কিন্তু আপনার কাছে খারাপ লাগবে। সুতরাং আপনার কিন্তু আপনার হাজব্যান্ডকে বা আপনার পরিবারের মানুষকে বা আপনার শ্বশুরবাড়ির মানুষকে এটা বুঝিয়ে দিতে হবে যে আপনি কখনোই তাদের জন্য যে কোনো কিছু করার জন্য বাধ্য না তাদের কাছে। আপনারও তাদেরও যেমন পরিবারে একটা মূল্যায়ন আছে, আপনারও পরিবারে একটি মূল্যায়ন আছে এবং এটা সবার ক্ষেত্রেই প্রযোজ্য। সবাইকে এই জিনিসটা কিন্তু ফিল করানো উচিত। তা নাহলে দেখবেন যে আপনি আপনার সেই সব পরিবার পরিজন বা সেই সব শ্বশুরবাড়ির মানুষ বা আপনার সেই স্বামীর বা আপনার সেই ভাই বোন বা আত্মীয় স্বজন বন্ধুবান্ধব যেই হোক না কেন, তাদের মন কখনোই ভরাতে পারবেন না। তারা সবসময় অকৃতজ্ঞ হয়েই থাকবে, একটা ছেঁড়া পলিথিনের মতো, যেখানে আপনি শুধু দিতেই থাকবেন, দিতেই থাকবেন। আর সুতরাং অকৃতজ্ঞ ব্যক্তি বা অকৃতজ্ঞ প্রিয়জনদেরকে এটা বুঝিয়ে দিন যে না, আপনি তাদের জন্য যেমন করছেন, আপনি নিজেও তাদের থেকে সেমটা না হলেও কিছুটা আশা করেন। তাহলে দেখবেন তারাও আপনাকে মূল্যায়ন করবে, তারাও ভাববে যে না, আপনি যেমন তাদের জন্য কিছু করছেন, তাদেরও উচিত আপনার জন্য কিছু করা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আসলে আমি যে সমস্ত কথাগুলো বলি, প্রত্যেকটা কথাই আমি প্রতিটা ভিডিওতেই বলি, জীবন থেকে নেয়া, জীবনের বিভিন্ন অভিজ্ঞতা থেকে আমি আপনাদের সাথে কথাগুলো শেয়ার করি। আশা করছি আমার কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে। অনেকের হয়তো বা লাইফের সাথে এই কথাগুলো মিলে যেতে পারে। যাদের লাইফের সাথে কথাগুলো মিলে যায় অবশ্যই কমেন্টসের মাধ্যমে চাইলে জানাতে পারেন। আর ভিডিওতে লাইক দিয়ে, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, এটা টোটালি ফ্রি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।